নাকি আপনি স্টার্ট করবেন? আমি স্টার্ট করে দিতে পারি। আপনাদের পছন্দের অরিজিনাল কিন্তু 400 ইঞ্চি গেরের এই সুন্দর নূরজাহান কি, এটা ভার্সন 2, ভার্সন 1টা দেখাবো, একটু ওয়েটে থাকেন। এটা হচ্ছে ভার্সন 2টা, যা এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এই যে কারচুপি, ক্রিস্টাল পাথর এবং কি আপনার জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে লেসের কাজ থাকবে, আর এখানে এই সুন্দর স্টোনের কাজ থাকবে।
Lace work.
আর যারা স্টোনের কাজ পছন্দ করেন না, আপনাদের জন্য কিন্তু ইতিয়া ভাই আছে, সমস্যা নেই, ওইটাও দেখাবো। আচ্ছা, স্টোনের কাজটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন স্টোনের মধ্যে পেয়ে যাবেন, আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু জিপার দেওয়া থাকবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, গোল গলার মধ্যে থাকবে।
আচ্ছা, নেকের উপরে।
এছাড়াও এখানে কিন্তু টিকেন দেওয়া আছে। আর গেটটা কত একটু যদি দেখায়, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, ঘেরটা দেখানোর আগে একটা জিনিস দেখাই, এই পর্যন্ত কাজ। এরপরে কিন্তু এই যে পুরো হাতা থেকে যে ফাড়াটা থাকবে, ওই পুরো ফাড়াটাতে কিন্তু হচ্ছে আপনার কাটচুপি যে লেস ওয়ার্কটা আছে সেটা আছে। এবং আমি এবারে আপনাদেরকে ঘেরটা দেখাই,
এই যে গেটটা দেখেন, সম্পূর্ণ কিন্তু 400 ইঞ্চি গেটের মধ্যে আপনি পেয়ে যাবেন, প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স এর মধ্যে। এই যে এখানে খুব সুন্দরভাবে যে রাউন্ড কাটটা করা থাকবে, এটা কিন্তু আপনার কাট থেকে এখানে নিচে 13 ইঞ্চি নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাট করা থাকবে একটা সাইডে, ঠিক আছে।
মানে একটু এক সাইডে থাকবে, আর এটা একটু ওয়ান সাইড, একটা সাইড হয়ে থাকবে,
আচ্ছা আসেন, এটার সাথে আপনাদের পছন্দের, যারা পাথরের মধ্যে পছন্দ করেন না, মানে আপনার পাথর ডিজাইন একদমই পছন্দ না, পাথর উঠে যাবে হ্যান ত্যান সিম্পলের মধ্যে, তাহলে আপনার জন্য আছে ইতিয়া পায়া।
সিম্পলের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এইটা
ইতিয়া পায়ার আউটলুকটা দেখেন, সেম 400 ইঞ্চি গের, সেম প্রোডাক্ট, শুধু এটাতে পাথরের কাজ, এটা পাথরের কাজ থাকবে না, হ্যাঁ কাজ থাকবে না।
শোল্ডারে পাথরের কাজ আছে, এটাতে কোনো কাজ থাকবে না
এবং কি এই যে এটা গলাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কলার সিস্টেমের গলা থাকবে। অনেকের কলার সিস্টেম গলা পছন্দ না, একটু ইউনিক গলা পছন্দ আপনাদের, তাহলে আপনারা নিতে পারেন কলার সিস্টেমেরটা।
হাইনেকে।
এছাড়াও কিন্তু এই যে এই টিয়া পাইটার মধ্যে আপনি কিন্তু ব্ল্যাক লেসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
মানে কি লেসের কালারটা যে জরি সুতা দিয়ে যে লেসটা না, এই যে দেখেন সুতার কালারটা চেঞ্জ।
আচ্ছা, এটা একটু ক্লোজে আসি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক লেস।
আচ্ছা, এইটা হচ্ছে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। ভাই আগেরটা একটু দেখিয়ে দিই আমরা।
আগেরটা হচ্ছে আপনার গোল্ডেন, এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক সুতা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক সুতা।
এই যে দেখেন, এটা আবার গোল্ডেন টাচ, এই যে গোল্ডেন ব্ল্যাক, মানে ক্রিস্টালটা কিন্তু ব্ল্যাকই, বাট এটা গোল্ডেন সুতা, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতা, ঠিক আছে?
হ্যাঁ একটু আউটলুকটা দেখিয়ে দিই, ব্ল্যাকের আউটলুকটা দেখেন, এই যে প্রত্যেকটা, এই যে গেরের প্রত্যেকটা পোর্শনে কিন্তু লেসের কাজ থাকবে। হ্যাঁ এই যে আউটলুকটা দেখেন, সম্পূর্ণ 400 ইঞ্চি গের, গের কত?
ক্রিস্টাল পাথরের কাজ, ওটা হিউজ ঘের,
400 ইঞ্চি গের, মানে আপনি পরে মজা পাবেন। এগুলো হচ্ছে শান্তির বোরকা, মূলত আপনি বাহিরে যাবেন, একটা পরবেন, ঘুরবেন, ঘুরে একটা ছবি উঠাবেন, এটাই সুন্দর।
আর আসলে পরলে সুন্দরও লাগে।
আচ্ছা আসেন, এটা হচ্ছে তো মালিহা ভার্সন 1, আমাদের একটা ভিডিওতে দেখানো হয়েছে, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে নূরজাহান ভার্সন 1, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নূরজাহান অনেক আগে ডিজাইন, বাট অনেকের এই টাইপের ডিজাইনও পছন্দ হতে পারে, আপনারা চাইলে এই ডিজাইনটা দিতে পারেন।
টোনের কালারটা একটু ক্লোজে দেখাচ্ছি।
হ্যাঁ এটা একটু গোল্ডেন স্টোনের মধ্যে থাকবে, খুব সুন্দর আউটলুকে, যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনার পুঁতির কাজ করা থাকবে। আর গেটটা দেখেন সম্পূর্ণ কত, ওই যে ওইটার মধ্যে 400 ইঞ্চি গেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা আসেন, এবার স্টোন বলি, এখানে কিন্তু আপনার গোল্ডেন স্টোন দেখলেন, এগুলোর মধ্যে কিন্তু আপনি হোয়াইট স্টোন, ব্ল্যাক স্টোন, মানে কারো স্টোনের কালার একটু পছন্দ হতে পারে, কারো হ্যাঁ কারো হোয়াইট স্টোন আপনার পছন্দ হলে আপনি চাইলে হোয়াইট স্টোনটা দিতে পারেন।
আচ্ছা, দুইটাই পাবেন। ওয়াও, ম্যাচিং চাইলে এটা নিবেন,
আবার কারো একটু ব্ল্যাক স্টোন পছন্দ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, আপনি চাইলে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোনটাও পারচেজ করতে পারবেন।
মানে এটা খুবই সুন্দর। আর এটা না একটু 3D shining দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে, সিলভার স্টোনটা, বাট একটু মাল্টি মানে টাচ ইয়া দিচ্ছে, টোন দিচ্ছে।
জি জি
আচ্ছা, তো এগুলোর সাথে কি ইনার থাকবে?
জি, ভিতরে ইনারটা আমি একটু দেখিয়ে দিই, ইনারের যে বিষয়টা, ইনারটা দেখেন, এই যে ভিতরে ইনারের গের কিন্তু 200 ইঞ্চি গেরের মধ্যে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
ফেব্রিক্স কি? প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স।
আচ্ছা, প্রিমিয়াম দুবাই চেরি ফ্যাব্রিক্স।
আচ্ছা হ্যাঁ, এখানে কিন্তু অনেকে কিন্তু ওই যে নূরজাহান ভার্সন 1টা অনেকে সেল করতেছে। এখন আপনি নিয়ে নিলেন, ভিতরে ইনারটা 90 ইঞ্চি গেট দিয়ে দিল, পরলেন মজাটা পাইলেন না।
আচ্ছা, ও
তাহলে এই যে 400 ইঞ্চি ঘেরের বোরকাগুলো আমি সব সময় আপনাদেরকে অর্ডার করার ক্ষেত্রে কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না।
আচ্ছা,
2 নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা আপনাকে যে ভিডিওতে আমি এত কথা বলি, এত সুন্দর করে প্রোডাক্টটা দেখাই, সেম টু সেম প্রোডাক্ট আপনাকে দিই কিনা, এটা তো আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন, তাহলে কি আবার ঠকার সম্ভাবনা একদমই থাকে না।
চেক করে নেবেন।
আর একটা যে বিষয়টা, এটা হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি। প্রোডাক্টটা হাতে হ্যান্ড ফিল নেবেন, নিলে আপনি বুঝতে পারবেন প্রোডাক্টটা আপনার জন্য কোয়ালিটিফুল কিনা।
আচ্ছা,
আপনার জন্য যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন।
কারণ ভিউয়ার্স এখানে একটা খুবই প্রিমিয়াম, এখানে একটা জিনিস বলি, ভাইরা কিন্তু এটা অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স বলছে।
আর সেলাই ফিনিশিংটা একটু খেয়াল করে নেবেন।
আপনারা এটা যখন হাতে নিবেন আপনি এই প্রিমিয়াম ফিলটা পাবেন যে হ্যাঁ এটা original Dubai cherry fabrics. But মার্কেটে কিন্তু এই প্রবলেমটা আছে যে দুবাই চেরি বলে অনেক ফ্যাব্রিক সেল হয়, বাট সেক্ষেত্রে কি হয় আমি আপনাদেরকে বলি, এই যে কারচুপি লেসের ফিনিশিং, তারপরে এই যে স্টোনের ফিনিশিং এত ভালো আসে না, যেগুলো হচ্ছে মানে লো কোয়ালিটি থাকে, বাট এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স।
আর একটা কথা হচ্ছে ইনাদের যে ইয়াটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনার দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে থাকবে।
ঘেরটা
গের কত? 200 ইঞ্চি গের।
আচ্ছা কি সুন্দর,
আচ্ছা, হাতাটা দেখেন, হাতা কিন্তু সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে। আপনি এই যে শর্টকাট রাফ ইউজ করবেন, এই ফর্মাল বোরকা আপনার জন্য ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
এটা কিন্তু আলাদা ইউজ করতে পারবেন।
আপনি বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হবে, শর্টকাট পরলেন, একটা হিজাব পরলেন, চলে গেলেন।
চলে গেলেন।
আচ্ছা আসেন আরেকটা কথা, আমাদের হচ্ছে নূরজাহান বাসন 4 কিন্তু আছে।
আচ্ছা, ভার্সন 4ও আছে।
বাসন 3টা আজকে আউটলেটে অ্যাভেলেবেল নাই দেখে দেখাতে পারলাম না, ওইটা আপনি পিকচার চাইলে আমরা দিতে পারবো।
ওয়াও। আর ভিউয়ার্স প্রত্যেকটা যেটা আমি খেয়াল করছি শোল্ডারের কাজগুলো কিন্তু আমরা ফ্রন্ট সাইডে যেটা দেখছি সেম কাজটা কিন্তু ব্যাক সাইডে আপনারা পাবেন, ব্যাক সাইডেও পাবেন।
হ্যাঁ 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 পাবেন, হ্যাঁ হ্যাঁ। এই যে সামনের পোর্শনে বাসন পরে এই ডিজাইনটা করা থাকবে। আর হচ্ছে যাদের ওই যে বাসন 1টা দেখালাম, আপনার ঝুল বাটন পছন্দ না, আপনার জন্য কিন্তু আমাদের বাসন 4টা, ঠিক আছে?
আচ্ছা 4, এখানে ঝুল কোনো টার্সেল করা বাটন নাই,
হ্যাঁ, ঝুলটা দেওয়া থাকবে না, টার্সেল থাকবে না। ওই বাসন 1-এ যেরকম টার্সেল দেওয়া, বাসন 2 এই বাসন 4-এ টার্সেল থাকবে না। আর এখানে জিপার থাকবে। আপনি খুব সুন্দরভাবে কিন্তু শোল্ডারের মেজারমেন্ট অনুযায়ী আপনি খুব সুন্দরভাবে কিন্তু পরিধান করতে পারবেন।
পরে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নূরজাহান বাসন 1 2 3, কিন্তু আমি দেখালাম না, 3টা আপনি চাইলে পিকচার দেখতে পারেন। আর 4 এটা আউটলেটে নাই দেখে আমি দেখাতে পারলাম না।
মানে নক দিলে ভাড়া ছবি আপনাদেরকে দেখিয়ে দিবে।
তো এটাগুলোর সাথে আপনি কিন্তু হিজাবটা যেটা পাবেন, হিজাবটা এবার দেখান।
প্রত্যেকটার সাথে হিজাব আছে।
আসেন, এগুলোর সাথে হিজাবটা পাবেন লং 90 ইঞ্চি হিজাব, সবগুলোর সাথে ওই যে স্টোনের ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি লং হিজাব পেয়ে যাবেন।
90 ইঞ্চি বর্ডারে, দুই পাশের বর্ডারেই আপনারা কাজ পাবেন।
হ্যাঁ, এই যে হিজাবটা স্টোনের কাজ পাবেন,
ম্যাক্সিমাম জায়গায় থাকে, যদিও বা থাকে তাহলে হচ্ছে এক সাইডে, বাট তাদের ডিজাইনটা হচ্ছে দুই সাইডে এবং বর্ডার লাইনে খুব সুন্দর করে করা,
এক সাইডে থাকে, বাট আমাদের দুই সাইডে, দুই সাইডে মূলত স্টোনের কাজ দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারলেন হিজাবের, আপনার মন মতো করে হিজাবটা পরিধান করতে পারলেন।
এবং এটা পারফেক্ট 90 ইঞ্চি।
আর লং 90 ইঞ্চি হিজাব, কেন লং 90 ইঞ্চি হিজাব দিই? যেন আপনার ফুল কাভারেজ হয়। এখন আপনি বোরকা এতগুলো টাকা দিয়ে একটা আবায়া কিনেন, 2000, 2500, 3000 টাকা দিয়ে, এখন যদি আপনি হিজাবটা যদি আপনার ফুল কাভারেজ না হয়, এটার জন্য আলাদা একটু হিজাব কিনতে হয়, ঠিক আছে?
ওকে,
কিনেন কিন্তু আমার অনেক আপুরা হিজাব যখন ফুল কাভারেজ হয় না, হিজাব ফলাই দেন, ঠিক আছে?
কিনেন,
তো এটা হচ্ছে আপনাদের জন্য আমাদের 90 ইঞ্চি হিজাব দেওয়া হয়। আমরা কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে যেন আপনি প্রোডাক্টটা পরে মার্জিত খুব সুন্দর একটা আউটলুক আসে, এটা চিন্তা করে কিন্তু আমরা মডেল দিয়ে যে শুটগুলো করাই মূলত সেম টু সেম প্রোডাক্টে আপনাদেরকে ডেলিভারি দিই।
যেহেতু বোরখা পরবেন একদম কমফোর্টেবল লুক চাই। ও
কেন কি same to same product delivery দিই? আপনি তো আশা করি একটা বোরকা নেবেন, এখন যদি আপনার মনের মতো না হয় তাহলে তো আপনি পরে শান্তি পাবেন না। আর হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনি যদি অর্ডার করতে চান তাহলে কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে চলে যাবেন, গিয়ে যে বোরকাটা আপনার পছন্দ, যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনের স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, পুরো ঠিকানা, মোবাইল নাম্বার, বোরকার লং সাইজ লিখে দিলেই আমরা পাঠিয়ে দিব।
ওকে
আর একটা কথা, আপনি আমাদের সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টে যে হাত দিয়ে হ্যান্ড ফিল নিয়ে দেখে শুনে আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ঢাকার New Market Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটে 4, 40, 41, 42 নম্বর আউটলেট। আপনাদের পছন্দ দিয়ে alnahim.com আপনারা চলে আসতে পারেন।
ওকে, সো এরকম আরো অনেক কালেকশন পাবেন। আমরা তো আজকে কিছু দেখালাম, এর বাইরেও অনেক মানে অনেক অনেক কালেকশন আছে এই সিমিলার কারচুপি ওয়ার্কের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। বিশ্বাস করেন আমি এখানে ঢুকে জাস্ট অবাক হয়ে গেছি যে ব্ল্যাক বোরখার মধ্যে এত অপশন, ঠিক আছে? বোরখার মধ্যে তো সবচেয়ে বেশি ডিমান্ড থাকে ব্ল্যাক কালারে, সো আপনারা পেয়ে যাবেন। তো সব ভিজিট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।